2026 সালে কপাল খুলবে এই ৫ নামের মানুষদের। আপনি কি জানেন আপনার নামের প্রথম অক্ষরই বলে দিতে পারে 2026 সালে আপনার ভাগ্যে কি ঘটতে চলেছে? রাশি দিয়ে যেমন আমরা জীবনের ভালো মন্দ জানতে পারি, তেমনি নামের প্রথম অক্ষরের মধ্যে লুকিয়ে থাকে মানুষের চরিত্র, ভাগ্য এবং ভবিষ্যতের সংকেত। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 2026 সাল এই ৫ নামের মানুষদের জন্য হতে চলেছে একেবারে জীবন বদলে দেওয়ার বছর। অর্থ, সাফল্য, প্রেম, বিয়ে, গাড়ি, বাড়ি সব কিছুই একে একে আসতে পারে আপনার জীবনে। তাই এই ৫টি নামের মধ্যে আপনার নামও আছে কিনা জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ নামটি অনেকের জীবন পুরো বদলে দিতে পারে। তাই এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক সময় আমরা ভাবি, আমি তো অনেক চেষ্টা করছি, তবুও কেন ভাগ্য সঙ্গ দিচ্ছে না? কিন্তু জ্যোতিষ মতে সব কিছুরই একটা নির্দিষ্ট সময় থাকে, আর 2026 সাল সেই সময় যখন কিছু নামের মানুষদের কপাল সত্যিই খুলে যেতে চলেছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক 2026 সালে কোন ৫ নামের মানুষদের ভাগ্যে রয়েছে বড় উন্নতির যুগ। a নামের মানুষরা। এ দিয়ে শুরু নামের মানুষদের জন্য 2026 সাল হতে চলেছে নতুন সম্ভাবনার বছর। যারা এতদিন কাজে আটকে ছিলেন, যারা বারবার চেষ্টা করেও সফল হচ্ছিলেন না, 2026 সালে তাদের জীবনে হঠাৎ করেই আসবে বড় সুযোগ। বিশেষ করে 2026 সালে a নামের মানুষের চাকরি ও কেরিয়ারে প্রবল উন্নতির যুগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য নতুন পার্টনারশিপ ও বড় প্রজেক্ট আসতে পারে। আর্থিক দিক থেকে আগের বছরের তুলনায় অনেক বেশি উন্নতি হবে। এই বছরে আপনার আত্মবিশ্বাস এতটাই বাড়বে যে কাজকে কঠিন মনে হতো আগে, সেটাই এখন সহজ হয়ে যাবে। প্রেম ও দাম্পত্য জীবনে আসবে বোঝাপড়া ও গভীরতা। তবে একটা কথা মনে রাখবেন, সুযোগ আসবে, কিন্তু সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। j নামের মানুষরা। জে দিয়ে শুরু নামের মানুষদের জন্য 2026 সাল মানে ভাগ্যের জুড়ে এগিয়ে যাওয়া। যেখানে অন্যরা হাল ছেড়ে দেবে, সেখান থেকেই আপনি উঠে দাঁড়াবেন। 2026 সালে j নামের মানুষদের হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে।
এমনকি আটকে থাকা টাকা ফিরে পাওয়া এবং পুরানো সব সমস্যার সমাধান হয়ে যাবে। যারা বিদেশে কাজ, পড়াশোনা বা ভ্রমণের স্বপ্ন দেখছেন, 2026 সালে সেই স্বপ্ন বাস্তব হওয়ার প্রবল যুগ রয়েছে। প্রেম জীবনে যারা কনফিউশনে ছিলেন, তাদের জীবনে আসবে ক্লিয়ারিটি। আর যাদের বিয়ে হয়নি, 2026 সালেই বিয়ের কথা পাকাপাকি হতে পারে। এম নামের মানুষরা, এম দিয়ে শুরু নামের মানুষদের জন্য 2026 সাল হতে চলেছে সোনালি সময়। এই বছর আপনাকে এমন সাফল্য দেবে যার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। 2026 সালে এম নামের মানুষদের কর্মক্ষেত্রে বড় পদোন্নতি হওয়ার যোগ রয়েছে। এছাড়াও বেতন বৃদ্ধি, সম্মান ও পরিচিতি সবই আসবে এই বছর। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। তবে নিজের স্বাস্থ্য ও মানসিক চাপের দিকে একটু নজর দিতে হবে। তাই 2026 সাল এম নামের মানুষেরা আপনার পরিশ্রমের প্রকৃত ফল পাবেন। আর নামের মানুষরা, আর দিয়ে শুরু নামের মানুষদের জন্য 2026 সাল অত্যন্ত ভাগ্যবান। বিশেষ করে অর্থের দিক থেকে এই বছর আপনাকে অবাক করে দিতে পারে। কারণ 2026 সালে আর নামের মানুষদের হঠাৎ লটারি লাভের যোগ রয়েছে। এছাড়াও পুরানো কোনো কাজ থেকে বড় সাফল্য এবং চাকরি বা ব্যবসা থেকে প্রচুর অর্থ লাভ হতে পারে। 2026 সালের শেষ দিকে নিজের বাড়ি বা গাড়ি কেনার প্রবল যোগ রয়েছে আর নামের মানুষদের। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, তাদের জন্য 2026 সাল খুবই শুভ। তবে কাজের চাপ বাড়তে পারে, কিন্তু ফলাফল পাবেন তার চেয়ে কয়েক গুণ বেশি। s namer manushra, s নামের মানুষদের জন্য 2026 সাল হতে চলেছে লাইফের টার্নিং পয়েন্ট। এই বছর এমন কিছু সুখবর আসবে যা আপনার জীবনকে সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যাবে। 2026 সালে s নামের মানুষদের নতুন ব্যবসা করার সম্ভাবনা রয়েছে। আপনি চাকরি পরিবর্তন করে বড় সাফল্য পেতে পারেন এই বছর। গাড়ি বা বাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। এমনকি হঠাৎ লটারি বা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। 2026 সালে s নামের মানুষরা যে কাজেই হাত দিবেন সেখানেই সাফল্য আসবে। শুধু সাহস করে সিদ্ধান্ত নিতে হবে। প্রেম জীবন ও দাম্পত্য জীবন হবে সুখের। অনেক ক্ষেত্রে পুরানো কষ্টের অবসান ঘটবে এই বছর। তাই বলা যায় 2026 সাল s নামের মানুষদের জন্য সত্যি ভাগ্য বদলের বছর।
তাই এই ৫টি নামের মধ্যে আপনার নামের প্রথম অক্ষর থাকলে আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কে জানে, আমাদের আগামী ভিডিও হয়তো আপনার জীবন বদলে দিতে পারে।